যে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ফজিলত, আনুগত্যের প্রাপ্যটা তখনই পাবো যখন আমরা রাসূলকে নিয়ে বাড়াবাড়ি করব না, আমরা রাসূলকে নিয়ে যখন কটূক্তি করব না, আল্লাহর নবীর উপরে কখনো আমরা মিথ্যাচার করব না। আজকের প্রেক্ষাপটে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক এই যে বক্তারাও আলোচকরাও বেফাঁস মন্তব্য করে বসে, বেফাঁস কথা বলে থাকে। আমি আপনাদের বলতে চাই, কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুপারিশ করে এবং তার সুপারিশে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করার তৌফিক দান করেন। শেখ এই খুতবার পরে তিনি মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন এবং যারা নির্যাতিত এর পূর্ব এবং পশ্চিমে সবার জন্য দোয়া করেছেন, আল্লাহ যেন সকল মুসলিমকে হেফাজত করেন, আল্লাহ যেন সকল মুসলিমকে নিরাপত্তা দান করেন। এরপরে তিনি বদদোয়া করেছেন কাফেরদের উপরে, যারা মুসলিমদের উপরে সারা পৃথিবীতে অত্যাচার করছে, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন, আল্লাহর পক্ষ থেকে যেন তাদের উপরে গজব নাযিল হয়, বলেন আমিন। আমাদের শেখ এরপরে আমাদের সন্তানদের জন্য, পরিবারের জন্য, আমাদের পিতামাতার জন্য দোয়া করেছেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে নেন। শেখ দোয়া করেছেন আল্লাহ যেন আমাদের পরিবারকে, সন্তানদেরকে সংশোধন করে দেন, আল্লাহ যেন আমাদের পরিবারে দ্বীন চর্চার সুযোগ করে দেন। এই বলে শেখ দ্বিতীয় খুতবা শেষ করেছেন। আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আমার নিজের বক্তব্য।
আপনি ধরে আলানি রুমালটা দুজনে, রুমালটা দুজনে রুমালটা ধরুন, রুমালটা ধরুন, রুমালটা দিন, ফেরত দিন রুমালটা।
আমাদের শেখ এসেছেন সৌদি আরবের রিয়াদ থেকে, আল কাসিম, সেখান থেকে এসেছেন। তিনি জামিয়াতুল ইমামের শাখা প্রতিষ্ঠানের একজন সাবেক অধ্যাপক, প্রফেসর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমালটা দিন ধরে আলান।
তিনি সৌদি নাগরিক প্রফেসর ডক্টর আব্দুর রহমান আল মুজাইনি। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ শেখকে যেন হেফাজত করেন, আল্লাহ যেন তাকে হায়াতে বারাকা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার জুহুদ, তার যে পরিশ্রম, এই দাওয়াত যেন কবুল করে নেন। গতকালকে আলোচনার সময় শেখ বলেছেন যে আগামী বছরও আমি আপনাদের এই ইজতেমায় অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ শেখকে কবুল করে নিন, আমিন। তিনি আমাদেরকে সম্মানিত করেছেন এখানে এসে, এই জন্য তার সন্তানদেরকেও আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকেও বড় বড় আলেম হিসাবে কবুল করে নেন, আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকের এই খুতবাটা মুসলিম উম্মার জন্য আল্লাহ যেন কবুল করে নেন। আমরা যদি এই তিনটা বিষয় বুঝি, আমি জানি না কেমন মিলে গেল যে আমরা আজকে হালাকায় সকালবেলা এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছি। গতকালকে তিনি তাওহীদ নিয়ে আলোচনা করেছিলেন। এই আলোচনাটা যদি আল্লাহ কবুল করেন তো বাংলাদেশে কোনো মুশরিক থাকবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের সকল মানুষ তাওহীদ গ্রহণ করবে ইনশাআল্লাহ। আমি শেষে দোয়া করছি, হে আল্লাহ, যারা ইজতেমা পরিচালনা করে আল্লাহ তুমি তাদের সকলকে কবুল করে নাও, আমিন। যারা দীর্ঘ 44টি বছর ইজতেমা করতে করতে চলে গেছেন, বিশেষ করে আমাদের কারি মফিজউদ্দিন সাহেব গত কয়েকদিন আগে মারা গেছে, দীর্ঘ 50 বছরে খেদমত করে গেছেন, আল্লাহ তুমি কারি মফিজউদ্দিনকে কবুল করে নাও। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের সম্মান বাড়িয়ে দাও। শেখ আব্দুর রউফ রাহিমাহুল্লাহ অনেক বড় আলেম ছিলেন এই বাংলাদেশের, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসে উচ্চ স্থান দান করে, আমিন। পাশাপাশি আমাদের মুরব্বীরা যারা চলে গেছেন, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও এবং তাদেরকে জান্নাতের জন্য কবুল করে নাও। এই ইজতেমাকে যারা সহযোগিতা করার জন্য বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন, আমি বলি আল্লাহ তুমি তাদের প্রত্যেকটা টাকায় বারাকা নাযিল করো। এই দরিদ্র আমাদের এই মুরব্বীরা বিভিন্ন অন্য বিভিন্ন এলাকা থেকে এসে নিজেরা থাকছে, এখানে খরচ করছে, তারা দরিদ্র মানুষ, আল্লাহ তুমি তাদের সম্পদে বরকত দান করো, আমিন। আল্লাহ তাদের তাকওয়ায় তুমি বরকত দান করো, আল্লাহ তুমি তাদের ইখলাসে বরকত দান করো। যারা অসুস্থ আছেন, আমাদের ফুলপুরের রঘুরামপুরের মার্কাজের আমির ভাইয়ের বড় বোন তিনি আইসিইউতে আছেন, আল্লাহ তুমি তাকে হেফাজত করো, আমিন রব্বুল আলামিন। অনেক মুরব্বী অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। অনেকে বিপদগ্রস্ত আছে, আল্লাহ তুমি এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করো, আমিন। আমি শেষে দোয়া করছি, আল্লাহ তুমি ফিলিস্তিনের উপরে রহমত নাযিল করো, আমিন। যারা অত্যাচার করছে তাদেরকে তুমি ধ্বংস করো। আল্লাহ তুমি সারা পৃথিবীতে মুসলিমদের উপর নিরাপত্তা নাযিল করো। বিশেষ করে আমি আমার দেশের জন্য, বাংলাদেশের জন্য দোয়া করব, আল্লাহ তুমি আমাদের দেশকে, স্বাধীন দেশকে তুমি হেফাজত করো। বিভিন্ন রকম ষড়যন্ত্র চলছে, আল্লাহ তুমি ষড়যন্ত্র থেকে হেফাজত করো, আমিন। এই দেশটাকে তুমি শিরিক বেদাত মুক্ত করে দাও, আমিন। আল্লাহ এই দেশের মানুষকে তাওহীদ এবং সালাফদের মানহাজ বুঝার তৌফিক দান করো। আল্লাহ তুমি এই দেশকে তুমি তাওহীদের দেশ হিসাবে কবুল করে নাও, আমিন। আল্লাহ তুমি তাওহীদের দেশকে, তাওহীদের দাওয়াতকে প্রত্যেকটি মানুষের কাছে তুমি পৌঁছাও এবং তাদেরকে হেদায়েত দান করো, আমিন রব্বুল আলামিন। আমি আবারও শেখ প্রফেসর ডক্টর আব্দুর রহমান মুজাইনিকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি এবং আবারও আসার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে শেষ করছি। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দাঁড়িয়ে যান, কাতার সোজা করে।
ইয়াতে মাঝে মাঝে ডিস্টার্ব করে।
কাতার সোজা করে নেন।
আসসালামু আলাইকুম। নামাজের টাইম, তাই এখন একটু বিরতি নিতেছি। তাই নামাজের পর আবার দেখা হবে এইখানেই, সেই মাঠেই। সবাই দোয়া করবেন। তো সহি সালামত আবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।